দেখো, মাধ্যমিক পরীক্ষায় পাটিগণিত থেকে একটা বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই 5 নম্বরের বড় প্রশ্নের জন্য এবছর অর্থাৎ 2025 মাধ্যমিক পরীক্ষার জন্য অংশীদারি কারবার চ্যাপ্টারটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো কোষে দেখি 14-তে আছে অংশীদারি কারবার, কত 202 পৃষ্ঠায় আছে এটা। তো এই কোষে দেখি 14 যে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি তোমাদেরকে যে এই অঙ্কগুলো কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে। প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে যে প্রয়োগ, এই যে দেখতে পাচ্ছ প্রয়োগ 10 এবং প্রয়োগ 11, এই দুটো প্রশ্ন কিন্তু তোমরা খুব ভালো করে করে নেবে। প্রয়োগের এই 11 নম্বর প্রশ্নটা করে দেওয়া আছে এবং 10 নম্বরটি করে দেওয়া নেই। যদি তোমরা এই ভিডিওটি দেখো এবং 10 নম্বর প্রশ্ন যদি তোমাদের মনে হয় যে করে দিতে হবে, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি পরের ভিডিওতে করে দেব। আচ্ছা, এবারে দেখো কোষে দেখি 14-র যে প্রশ্নগুলো বলবো, এখানে এই যে 3 নম্বর দেখছো, 3 5, তারপর এইখানে দেখো 8 9, ঠিক আছে, এবং এখানে দেখো 12 নম্বর প্রশ্ন এবং এই 14 নম্বর প্রশ্ন। এই যে কটা অঙ্ক বললাম, প্রশ্ন বললাম যে 3 5 8 9 12 14 অর্থাৎ 6টা, এবং তার সাথে প্রয়োগের কথা বলেছি 10 এবং 11। এই কয়েকটা প্রশ্ন তোমরা করে যাও, 5 নম্বরের প্রশ্নের জন্য খুব ভালো করে করে যাও। এবছর অংশীদারি কারবার যে চ্যাপ্টারটি, সেই চ্যাপ্টারটি থেকে কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসার ভীষণ সম্ভাবনা রয়েছে। আর 2 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে যে যে প্রশ্নগুলো তোমরা করবে অংশীদারি কারবারে, দেখো এইখানে যে 5 নম্বর দেখছো, পল্লবী 500 টাকা 9 মাসের জন্য এবং রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে, লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে কোন অনুপাতে নির্ণয় করো, ঠিক আছে। তারপর এইখানে দেখো এই যে 17-র 1 নাম্বার প্রশ্নটা দেখে নাও, তারপর 3 নাম্বার প্রশ্ন দেখো, তারপর এই 4 নাম্বার প্রশ্ন যে দেখতে পাচ্ছ। এছাড়া যে এমসিকিউ প্রশ্নগুলো আছে, এমসিকিউ প্রশ্ন তো সবই করতে হয়, তো অংশীদারি কারবার চ্যাপ্টার থেকে এই এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই করে নেবে। Thank you so much.